সড়কের ওপর ছড়িয়ে ছিটিয়ে আছে প্লাস্টিকের বোতল, আবর্জনায় আটকে রয়েছে ড্রেন, বৃষ্টি নামলেই পানিতে ডুবে যায় পুরো শহর। এমন অবস্থায় যখন মানুষ ভেবেই নিয়েছিল এ শহর আর পরিষ্কার হবার নয়, ঠিক তখনই শুরু হয় এক নীরব বিপ্লব। হাতে শুধু ছিল একটি থলে আর মনের অদম্য ইচ্ছে দিয়েই তারা যেন বদলে দিল শুধু সড়ক নয়, গোটা শহরের মানচিত্র। তবে মজার বিষয়, এটি শুধু পরিচ্ছন্নতা অভিযান নয়, এই আবর্জনাই এখন আয়েরও উৎস।
Rainfall like this, the pure water rubbers and pure water,
ঘানার রাজধানী আক্রার রাস্তায় এখন দেখা যায় এক ভিন্ন দৃশ্য। লোকজন হাতে ঝাড়ু, কাঁধে বস্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কেউ প্লাস্টিক কুড়াচ্ছেন, কেউ রিসাইক্লিং পয়েন্টে জমা দিচ্ছেন। যেন এই আন্দোলন শুধু শহর রক্ষার নয়, এটি ক্ষুধার বিরুদ্ধেও এক প্রতিরোধ। আগে এসব প্লাস্টিক কেউ কিনত না, কিন্তু এখন এই রাস্তায় পড়ে থাকা বোতল কুড়িয়ে বিক্রি করে মানুষ সেই টাকায় কিনতে পারে রুটি, চাল কিংবা ছোটখাটো দরকারি জিনিসও।
Oh, it creates a lot of problems in.
তবে এই পরিবর্তনের পেছনে রয়েছে ঘানার পরিবেশ
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন মন্ত্রণালয় MESTI। 2024 সালের শুরুতে তারা চালু করে $7 মিলিয়ন এক জাতীয় প্রকল্প, যার লক্ষ্য ছিল প্লাস্টিক বর্জ্যকে সম্পদে পরিণত করা। সরকার চেয়েছিল এই উদ্যোগ যেন শুধু প্রশাসনিক কাগজে সীমাবদ্ধ না থাকে, বরং জনগণ নিজেরাই হয়ে উঠুক এই পরিবর্তনের কারিগর। তাই তারা গড়েছেন রিসাইক্লিং পয়েন্ট, সচেতনতামূলক কর্মসূচি আর এমন এক ব্যবস্থাপনা যেখানে ফেলে দেওয়া জিনিসই পরিণত হয় জীবিকার আশা।
it brought plenty. Because first of all, the pure.
ঘানায় প্রতি বছর প্রায় 8,40,000 টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়। এতদিন এর মাত্র 9.5%ই রিসাইক্লিং হতো, বাকিটা জমত ড্রেনে, খোলা জায়গায় কিংবা ভেসে যেত সাগরে, প্রকৃতিকে করে তুলত আরও অসহায়। কিন্তু আজ এই ছেঁড়া ব্যাগ, বোতল আর প্লাস্টিকই যেন হাতে ধরা পরিবর্তনের বীজ, যা গড়ে তুলছে এক নতুন ভবিষ্যৎ। সুপ্তি রায়, RTV।